বড় ভাই আপনি মুড়ি গেলেন দি আবার কি করে ফিরে তেলেন এ মাথায় কিছু ঢুকছে না আমার সুরের বাচ্চা তুই ওটা মাথা না বাড়ার মাথাবে এই এমএলএ বিকাশ দত্তকে মারার মতো এখনো কোনো প্লেয়ার এই জগতে জন্ম হয়নি তোরা তো একটা কথা ভালোভাবে জানিস যে একটা কথা সচ্চা আমি পাক্কা হারামির বাচ্চা সে তো বুঝলাম বড় ভাই কিন্তু এটা মানুষ মুড়ি গিয়ে আবার কি করে ফিরে আসে এইটা জানতে পারবি তবে ধীরে সুস্থে কোনো তারা হুরু করি নয় ঠিক ঠিক আছে বড় ভাই আপনি যা ভালো মনে করেন তাই করেন আর সেই বারো ভাতারির বেটা হাম কুতারে সে তো আপনার মৃত্যুর খবর যেদিন থেকে শুনেছিল সেদিন থেকে বাড়ি থেকে বেরোনো পুরোপুরি ভাবে বন্ধ করে দিয়েছিল কি বলছিস বল সব জি বড় ভাই ঠিকই বলছি তবে আপনি বেঁচে ফিরেছেন এই খবর আমি হামসাপারকে দিয়েছি ও এই এলো বলি আর ওই শুয়ে বাচ্চাদের খবর কি রে যারা আমাকে মেরে দিয়ে শান্তি করে শুয়ে আছে তারা তো জানেই না যে আপনি বেঁচে আছেন ও মানে তারা এখন সুখের ঘুম ঘুমুইছি নাকি আ হ্যাঁ তা আপনি মরে গেছেন সেই ভেবিতে তারা সুখের ঘুম ঘুমাইছে গোষ্ঠীর গুদমের সব বাড়ি ঘর চাড়িয়ে দেবো বা সুরের বাচ্চা আমি মাত্রাই নষ্ট আর এই মনে আমার অনেক কষ্ট রে সদা কুকুর বাবা বুঝতে পেরেছি বড় ভাই বুঝতে যদি পেরেছিলি রে সুরের বাচ্চা তাহলে বিকাশ দত্ত মরে যাওয়ার পরে কেন তোরা শাস্তি দিসনি তা দেখিবে বৌদি তো আমাদের কারো কথা শুনেনি আপনার ভাইপুশি নেরা বাবুর কাছে গিয়েছিল কোন নেরা বাবু বে আপনার তো ভাইপুগা ভাইপো আমার কোন খান কে ছিল আমার ভাইপুরে আপনার ভাইপুকে আপনি চিনেন না বড় ভাই নেরা বাবুকে সেই তো বৌদির কাছে আছে সেই তো বৌদির দেখা শোনা কইছে আরে সর্বনাশ তুই শিওর আপনি বাড়ি যান তাইলে দেখে আসেন আমি যদি মিথ্যা কথা বলি উফ এ তো মগজের ভিতরে আগুন ফিরে যাবে মনে হচ্ছে ধরে যাবারই তো কথা ভাইপো হয়ে কাকিমাকে পাইপ দিছে এটা তো ধরে যাবারই কথা কি কই দিবে বে এইসব তুই আইসব যা সত্যি তাই বলছি বড় ভাই হবে এইসব সমাজের লোক জানলে কি হবে ও বাবা আপনি কি মনে কইছেন বড় ভাই কেউ কে এই সব জানে না সবাই জেনে আনアカডেমি里 বসে আছে যদি তাই হয় হাম যদি তাই হয় তাইলে তুই রই বৌদি রই তিন কোনা বাকুরিতে গুবুরি সার চিটি আমি বুলেট লঙ্কা লাগাবো তুই জলে পড়ে যাবে যে বড় ভাই জলে পুড়ে গেলি তুই বেঁচে যাবে রে এই ঘটনা যদি সত্যি হয় পাঁচ কেজি বুম্বাই মরিচ কে মিক্সার মেশিনে ভৈরি গুঁড়ো করি বাই করি এক বালতি জলে গুলি মগে করি তার পাকানে আমি ঝাপতে আমার বু তবেই আমার নাম বিকাশ দত্ত সাদা কুকুর বাড়ারে সব জলি বুড়ি একাকার হয়ে যাবে রে সুরের বাচ্চা কি খবর শোনালি রে তুই আমাকে বুকের ভিতরে আমার আগুন ধরে গেল বড় ভাই

আমি যা না তবে সেদিন রাতে যে ঘটনাটা ঘটেছিল তা কি ঘটিছিল এমএলএ বিকাশ দত্ত সাহেব পুরোপুরি আমাদেরকে খুলে একদিন বলবে এই ধীরে সুস্থ এইটুকুনি আমাকে এখনই বললো ওইসব দেখে লাভ নাই বাড়া এমএলএ বিকাশ দত্ত সাহেব আছে এবার আমরা রাম রাজত্ব করে আবার বাঁচবো আবার নতুন করে হ্যাঁ বাড়া কদিন আগে সবাইকে ভাই বলে সম্মান দিতে হয়েছিল এবার তো সুরের বাচ্চা ছাড়ার কোনো কথা বলবো না রে সত্যি বাড়া বিকাশ দত্ত সাহেব ছিল না তা বাড়া পৃথিবীতে মনে যে কেউ নাই আমাদের আপন সুজন বলতে সত্যি একটা বলবান লোক যে কাছে থাকা কত ভালো তা এখন বুঝতে পারছি ভালো তো বটে একবার কেন একশো বার এরকম লোক সাথে না থাকলে বেঁচে থাকাই বিতা হয়ে যায় এখানে বসে আয় বৌদির কপালে এবার কষ্ট হবে রে তো বড়া নুংড়া নেই ছেলে ওর কথা বাদ দে ঠিকই বলি কিছু বড়া নালি ভাই বলি আবার জড়ি ধরি শুই থাকে নেই ছেলেটাও এক আজব যন্ত্র ভাই পো মানছি না বড়া শুধু ভাইপু এই পৃথিবীতে চার দেয়ালের মাঝখানে নারীরা এমন এমন কাজ করে থাকে যা কোনো সাধারণ মানুষ দেখলে তার পশম থার হয়ে যাবে তাই নাকি হ্যাঁ বে আমি তোকে বাস্তব কথা বলছি ভাই তুই কষ্ট হচ্ছে বড়া কষ্ট হলেও কিছু করার নাই নারী জাত লজ্জার শেষ পর্যায়ে নেমে

আমার তো জানতেই পারবে আমি কোথা থেকে এলাম তুই কি করছিলি মাংমারানি মাগি আমার এক সপ্তাহ মরা হইল না ঘরে নাং গেলে বা রড ভাতারি মাগি বাহ আরে খানকির বেটা তুই কোথা থেকে গেলি কাকা আমি তো আপনার মৃত্যুর প্রতিশোধ নিতে এলাম গুদমারানি ছেলে মিত্র প্রতিশোধ নিতে কাকিমাকে পাইপ দিছিস ওটা পাপা পাইপ দিনি গো কুমোরে যন্ত্রণা হইছিল কাকিমা তাই হাত বুলিয়ে দিছিলাম সুরের বাচ্চা কি বললি তুই বিশ্বাস না হয় আপনি কাকিমাকে জিজ্ঞেস করে দেখেন কেন আরে খান কি ছেলে আমার কি চোখে তারা নাই নাকি নাকি আমার বাল ফাল কিছু বেরুই নিবে ওগো তুমি মরে গিয়ে কি করে ঘুরতে নিগো মরে গিয়ে আমি ঘুরত না হইলে তো তোর আসল চরিত্রটা দেখতে পেতাম না তুই নোংরা মুখ করছিলি কেন এর সাথে আমি ভেবেছিলাম তুমি তো মরে গিয়েছ তুমি আর কখনো ফিরে আসবে না তাই তুই প্রতিশোধ নিবে লাগে সেই তোর গুষ্টির গুদমারি মো বং মারানি মাগি আমি

তাহলে মরি গিয়ে ঘুরত না আইলে বাস্তবটা দেখতে পেতাম না তাই তো তোর সাথে চোদ্দ বছর সংসার করলাম রে আর দু সপ্তাহ আমার মরা হইল আর ঘরে নাং হইলি মানে তুই জৈবনের পানি আর ধরে রাখতে পারছিলি না তাই তো উফ ভাগ দে বড় অবাক লাগছে রে বৌ যে তুইও চরিত্রহীন হয়ে গেলি আমি তো ভাবতাম আমি চরিত্রহীন কিন্তু এখন দেখি শালা না সব শালা ঘুমটার ভিতরে খ্যামটা এই সমাজের লোক কি শিখছিল তোদের মতো মাগির কাছ থেকে কি শিখবে আর কি শিখাইছে আমরা আমি তো নিজে চোখে দেখলাম যে তুই আমার ভাইপোর কাছে শুইছিলি স্বামীকে গুলি করে মার্ডার কইলু তার প্রতিশোধ লিবার কোনো নাম ঠিকানা নাই এইদিকে ভাইপুকে করে ভুলি করছিস তোর ব্যবস্থা উট পাটাঙ্গা ব্যবস্থা করবি তোর আমি তোকে তিনশো কুড়ি টাকা রেট করবো দেখবি শটে মাইলে একশো ষাট টাকা আর ঘন্টায় সাড়ে তিনশো টাকা তোর কত কুটকুটিনি আছে কাটা কাটা দিয়ে মারিয়ে নিবি মাংমারালি বিশ্বাসঘাতক এ এখনো ভাতারে চল্লিশ করল না আর ঘরে ভাইপুকলে হুলি হুলি লাগিয়ে দিল বেশ খুব ভালো কথা কি কি গেল মানুষ আবার